বাংলাদেশের জনসংখ্যা। তৃতীয় শ্রেণীতে আমরা বাংলাদেশের জনসংখ্যার পরিস্থিতি, নারী পুরুষের হার সম্পর্কে জেনেছি। আরও জেনেছি জনসংখ্যা বেশি হলে পরিবার আর পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়ে। এবার আমরা জানব বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ধারা, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব ও হারের পার্থক্য। নিচের ছকে আমরা উনিশশো চুয়াত্তর থেকে দুই হাজার এগারো সালের মধ্যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ধারা দেখতে পাচ্ছি। উনিশশো চুয়াত্তর সালে মোট জনসংখ্যা ছিল সাত কোটি চৌষট্টি লক্ষ। উনিশশো একাশি সালে জনসংখ্যা ছিল আট কোটি নিরানব্বই লক্ষ। উনিশশো একানব্বই সালে জনসংখ্যা ছিল এগারো কোটি চোদ্দ লক্ষ। দুই হাজার এক সালে মোট জনসংখ্যা ছিল বারো কোটি তিরানব্বই লক্ষ। দুই হাজার এগারো সালে জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ। ছক অনুযায়ী লক্ষ্য করা যায় বাংলাদেশের জনসংখ্যা সাঁইত্রিশ বছরে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এই ছবিটি থেকে বোঝা যায় যে সাঁইত্রিশ বছরে জনসংখ্যা কতটুকু বেড়েছে। জনসংখ্যার ঘনত্ব। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব খুব বেশি। একটি দেশে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকেই বলে জনসংখ্যার ঘনত্ব। আমরা আগেই জেনেছি বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বর্তমানে দেশের প্রতি বর্গ কিলোমিটারে নয়শো চৌষট্টি জন মানুষ বাস করে। এখানে প্রতি বছরে এক দশমিক তিন চার ভাগ হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যার ঘনত্ব আমাদের প্রতিবেশী কয়েকটি দেশ সহ বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির কারণ। বাংলাদেশে জনসংখ্যা নানা কারণে বৃদ্ধি পাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল সামাজিক কারণ, ধর্মীয় কারণ, অর্থনৈতিক কারণ ও অন্যান্য। সামাজিক কারণ। বাংলাদেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ার পেছনে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কারণ রয়েছে, যেমন শিক্ষার অভাব, বাল্যবিবাহ, বহুবিবাহ, কুসংস্কার, ছেলে সন্তান লাভের আশা ইত্যাদি। বাংলাদেশের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী, আর তাদের অধিকাংশই আয়মূলক কাজে জড়িত নয়, ফলে ছেলে মেয়ে লালন পালনেই তাদের বেশি সময় ব্যয় করতে হয়। অর্থনৈতিক কারণ। বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর, আর কৃষিকাজে লোকবল বেশি প্রয়োজন হয়। আবার বৃদ্ধ বয়সের সন্তান, বিশেষ করে ছেলে সন্তানের উপর মা বাবা নির্ভর করে, কারণ ছেলেরাই পরিবারের জন্য আয় করে থাকে, আর মেয়েদের বিয়ে হয়ে যাওয়ায় তারা মা বাবার সাথে থাকতে পারে না। ফলে বৃদ্ধ বয়সের কথা চিন্তা করে সবাই ছেলে সন্তান চায় আর পরিবারের জনসংখ্যা বৃদ্ধি পায়। পরিবারে অভাবের কারণে গ্রাম ও শহরে অনেক শিশুই মা বাবার সাথে কাজে যোগ দেয়। এখানে আমরা একটি গ্রামীণ চিত্র দেখতে পাচ্ছি। গ্রামে মা বাবার সাথে তাদের শিশুরাও কাজে নিয়োজিত আছে। এই ছবিতে দেখতে পাচ্ছি।
কিছু শিশু একটি হোটেলের নোংরা পরিবেশে কর্মরত রয়েছে। এই চিত্রতে দেখতে পাচ্ছি শিশুরা ইট ভাঙার কাজ করছে বাবা মার সাথে। ধর্মীয় কারণ। ধর্মীয় কারণে অনেক মানুষই বিশ্বাস করেন সৃষ্টিকর্তা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন তাই সবার খাবার ব্যবস্থাও তিনি করবেন, আর সে কারণে তারা অধিক সন্তান জন্ম দেবার খারাপ দিক সম্পর্কে কখনো ভাবেন না। এর ফলে পরিবারে ও দেশে জনসংখ্যা বৃদ্ধি পায়। অন্যান্য উপরের সবগুলো উপরের সবগুলো কারণের মতো অন্যান্য কারণগুলো প্রায় একইভাবে জনসংখ্যা বৃদ্ধিতে ভূমিকা রাখছে, যেমন প্রাকৃতিক ও জৈবিক কারণে উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার, জনসংখ্যা সম্পর্কে সরকারের পরিকল্পনা ও নীতিমালার বারবার পরিবর্তন, পরিবার পরিকল্পনা সম্পর্কে জনসচেতনতার অভাব ইত্যাদি। অতিরিক্ত জনসংখ্যার কারণে Bangladesh এ নানা ধরনের সমস্যা হচ্ছে। পরিবেশ দূষিত হচ্ছে, সবাই পড়ালেখা করতে পারছে না, অসুখ হলে সবাই ডাক্তারের কাছে যেতে পারছে না। এছাড়া জনসংখ্যা বেশি হবার কারণে সবাই চাকরি পাচ্ছে না, গ্রামে ও শহরে অপরাধ বেশি হচ্ছে, সবাই ঠিকমতো ও পর্যাপ্ত খাবার পাচ্ছে না। তাই Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে হবে, আর এজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এভাবেই আমরা সকলের জন্য একটি সুন্দর সমাজ গড়তে পারি। আবার পড়ি, Bangladesh এর আয়তনের তুলনায় জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। জনসংখ্যা বৃদ্ধির বিভিন্ন কারণ রয়েছে, যেমন সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় ও অন্যান্য কারণ। পরিকল্পিত কাজ। বিভিন্ন বছরে Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির তুলনামূলক গ্রাফ বা চার্ট তৈরি করা। জনসংখ্যা বৃদ্ধির প্রভাব সম্পর্কিত চিত্র বা ভিডিও চিত্র দেখানো। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। দুই হাজার এগারো সালে Bangladesh এর জনসংখ্যা কত? সঠিক উত্তর হবে চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ। Bangladesh এ প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বাস করে? উত্তর হবে নয়শো চৌষট্টি জন। Bangladesh এর অর্থনীতি কিসের উপর নির্ভরশীল? উত্তর হবে কৃষি। Bangladesh এ প্রতি বছর কত ভাগ হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে? এখানে উত্তর হবে এক দশমিক তিন চার ভাগ। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। একটি দেশে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকেই বলে ড্যাশ। একটি দেশে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকেই বলে জনসংখ্যার ঘনত্ব। Bangladesh এর জনসংখ্যা সাঁইত্রিশ বছরের মধ্যে প্রায় ড্যাশ হয়ে গেছে। Bangladesh এর জনসংখ্যা সাঁইত্রিশ বছরের মধ্যে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। অতিরিক্ত জনসংখ্যার কারণে Bangladesh এ বিভিন্ন ধরনের ড্যাশ হচ্ছে। অতিরিক্ত জনসংখ্যার কারণে Bangladesh এ বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। Bangladesh এর জনসংখ্যার প্রায় ড্যাশ নারী।
Bangladesh এর জনসংখ্যার প্রায় অর্ধেক নারী। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। Bangladesh এর আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। Bangladesh এর জনসংখ্যার ঘনত্ব খুব বেশি। Bangladesh এর জনসংখ্যা বিভিন্ন কারণে বৃদ্ধি পাচ্ছে। Bangladesh এর নারীদের অধিকাংশই আয়মূলক কাজে জড়িত নয়। অল্প কথায় উত্তর দাও। Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি? Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো হচ্ছে সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ ও অন্যান্য কারণ। জনসংখ্যা বৃদ্ধির ফলে কি কি সমস্যা হচ্ছে? জনসংখ্যা বৃদ্ধির ফলে যে সমস্যা হচ্ছে, এক, পরিবেশ দূষিত হচ্ছে। দুই, সবাই লেখাপড়া করতে পারছে না। তিন, অসুখ হলে সবাই ডাক্তারের কাছে যেতে পারছে না। চার, সবাই চাকরি পাচ্ছে না, ফলে বেকারত্ব বাড়ছে। পাঁচ, বেকারত্বের কারণে গ্রামে ও শহরে অপরাধ বেশি হচ্ছে। ছয়, সবাই ঠিকমতো ও পর্যাপ্ত খাবার পাচ্ছে না। Bangladesh এর জনসংখ্যা অন্যান্য দেশের তুলনায় কেমন? Bangladesh এর জনসংখ্যা প্রতি বছরে এক দশমিক তিন চার ভাগ হারে বৃদ্ধি পাচ্ছে। এ হার আমাদের প্রতিবেশী কয়েকটি দেশ সহ বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? একটি দেশে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকেই বলে জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যা কমানোর জন্য কি কি করা যেতে পারে? জনসংখ্যা কমানোর জন্য যা যা করা যেতে পারে তা হলো: এক, সরকারের পরিবার পরিকল্পনা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। দুই, বাল্যবিবাহ বন্ধ করতে হবে। তিন, বহু বিবাহ বন্ধ করতে হবে। চার, নারীদের শিক্ষিত করতে হবে। পাঁচ, কুসংস্কার মুক্ত হতে হবে। ছয়, ছেলে সন্তান লাভের আশা মানসিকতার পরিবর্তন করতে হবে। সাত, মুখ দিয়েছেন যিনি আহার দেবেন তিনি, এ ধর্মীয় চিন্তা চেতনা বাদ দিতে হবে।